সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হতে হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটিতে চারটি সরকারি চাকরি নতুন আবেদন চলছে, সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই এগুলোতে আবেদন করবেন। ত্রিপুরা থেকে প্রত্যেকে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। আর যতগুলো আমি চাকরি আজকে আলোচনা করব সবগুলোর অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা আপনারা ডাইরেক্টলি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর যতগুলো আলোচনা করবো সবগুলোর আমরা অলরেডি আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি, নোট বানানো তৈরি করে দিচ্ছি আমরা। এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে আপনারা সম্পূর্ণ গাইডবুক আপনারা পেয়ে যাবেন। আর বাকি যেগুলো আমাদের কাছে বর্তমানে গাইডবুক অ্যাভেলেবল রয়েছে, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের যে প্রথম আপনাদের জন্য যে নোটিফিকেশনটা সেটা হচ্ছে দেখো, স্টাফ সিলেকশন কমিশন থেকে, যেটা এসএসসি থেকে প্রতি বছর নেওয়া হয়, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম দু হাজার চব্বিশের কিন্তু নোটিফিকেশন বেরিয়ে গেছে। আমি খুব শর্টভাবে এখানে বলবো, চারটি চাকরি নিয়ে আলোচনা করবো। অ্যাপ্লিকেশন ফি আপনাদের যারা জেনারেল আপনাদের ক্ষেত্রে লাগবে, জেনারেল ওবিসি যারা আছেন আপনাদের একশো টাকা শুধুমাত্র লাগবে। এসসি এসটি এবং যারা মেন সরি ওমেন যারা আছেন এবং এক্স সার্ভিসম্যান এবং পি ডাব্লিউবিডি যারা, তাদের জন্য কিন্তু এখানে এক টাকাও লাগবে না, সবার ক্ষেত্রে এখানে কিন্তু ফ্রি, ঠিক আছে। তো আবেদনটা কবে থেকে শুরু হয়েছে দেখুন, আবেদন কিন্তু স্টার্টিং হয়ে গেছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে এবং লাস্ট ডেট চব্বিশ সাত দু হাজার চব্বিশ। আপনারা কিন্তু সবসময় আবেদন কিন্তু লাস্ট টাইমে করেন এবং লাস্ট টাইমে গিয়ে অনেক সময় করতে গিয়ে কিন্তু আপনারা করতে পারেন না, অনেক সময় গিয়ে আপনারা চান করতে কিন্তু লাস্ট সময় সার্ভার ডাউনের কারণে আপনারা করতে পারেন না। এসএসসির আমরা কিন্তু সবগুলো ফর্ম ফিল আপ করে থাকি। আমি স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যদি এসএসসির ফর্মগুলো ফিল আপ আমাদের মাধ্যমে করাতে চান ঘরে বসে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা কিন্তু খুবই অল্প প্রাইসে আমরা কিন্তু ঘরে বসে কোনো রকমের ভুল ছাড়া আমরা কিন্তু এসএসসির ফর্ম ফিল আপ আমরা করে দিই, সবাই আপনারা জানেন। তো আমাদের মাধ্যমে করতে চাইলে আপনারা আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো লাস্ট ডেটের কমপক্ষে আপনারা পাঁচ থেকে ছয় দিন আগে আপনারা এগুলো কিন্তু আবেদন করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো প্রথমে যেটা টেন্টেটিভ শিডিউল হবে আপনাদের of tier one computer based exam, সেটা হবে সেপ্টেম্বরে নেওয়া হবে এবং অথবা অক্টোবরে নেওয়া হবে, দু হাজার চব্বিশেই কিন্তু এটা নেওয়া হবে, হ্যাঁ। এবং tentative schedule of tier two computer exam সেটা হবে ডিসেম্বর দু হাজার চব্বিশে হবে। এগুলো কিন্তু খুবই ফাস্ট প্রসেসিং চলে, আর এগুলো চাকরি কিন্তু লেভেলিং হচ্ছে গ্রুপ বিতে, বুঝতে পারছো স্যালারি আপনাদের কতটা ভালো থাকবে। নিচে আরও কিছু রয়েছে আপনাদের সেটা আলোচনা করছি। এখানে এইজ থাকবে কত, এইজ হবে আপনাদের এই লিমিট দেখো এক আট দু হাজার চব্বিশ পর্যন্ত এই এই আপনাদের এইজ ধরা হবে, ঠিক আছে। তো এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে বয়স দেওয়া হয়। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারে যেটা সেন্ট্রাল সিকিউরিটি সার্ভিসে এখানে বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে আপনারা জেনারেল ওবিসি আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু এসসি এসটিরা সবসময় পাঁচ বছর ছাড় দেওয়া থাকে, এটা মাথায় রাখবেন। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার আইবির জন্য থাকবে আঠারো থেকে ত্রিশ, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এম ও আর এর জন্য রয়েছে বিশ থেকে ত্রিশ। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট দেখো সেকশন অফিসার, সেখানেও বিশ থেকে ত্রিশ এবং assistant section officer E L E এখানে কিন্তু এইজটা হচ্ছে আঠারো থেকে ত্রিশ এবং Inspector of income tax, এটা গ্রুপ সিতে পড়ে, এটাও আঠারো থেকে ত্রিশ। ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ যেটাতে, এটাতেও কিন্তু আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে পড়ে। এরকম কিন্তু সবগুলো প্রায় সবগুলোই বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে আপনাদের এজ কিন্তু এখানে রয়েছে, সবাই এখানে আপনারা করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনারা মিস করবেন না। এখানে ডিটেলস নোটিফিকেশন কিন্তু আপনারা চাইলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো এখানে ডিটেলস নোটিফিকেশনটা আপনারা দেখে নেবেন, আমি এখানে শর্টভাবে সব কিছু বলে দিচ্ছি। নেক্সট নোটিফিকেশন যেটা, সেটা বের হয়েছে দেখো, R R C North Eastern Railway Act Apprentice, যেটা প্রতি বছর নেওয়া হয়, রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে টোটাল পোস্ট হচ্ছে অ্যাপ্লাই অনলাইন করা হবে, এগারোশো চারটি পোস্ট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এগারোশোটি চারটি পোস্ট। এখানে কিন্তু ডেট শুরু হয়ে গেছে সতেরো ছয় দু হাজার চব্বিশ থেকে, টোটাল ভ্যাকেন্সি এগারোশো চার ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, অ্যাপ্লিকেশন করতে গেলে কিন্তু যারা ওবিসি জেনারেল আছেন আপনাদেরকে এখানে একশো টাকা দিতে হবে, এবং এসসি এসটি যারা আছেন, এসসি এসটি এগুলো কিন্তু দিব্যাঙ্গ যারা আছেন, ওমেন ক্যান্ডিডেট যারা আছেন, আপনাদের কিন্তু এখানে কোনো টাকা লাগবে না, আপনাদের কিন্তু একদম জিরো টাকাতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট হবে এগারো সাত দু হাজার চব্বিশ। আপনাদের অ্যাপ্লাই লিঙ্ক আমি আবারও বলছি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা আবেদন ডাইরেক্টলি এখান থেকে গিয়ে করতে পারবেন। এজ লিমিট বারো ছয় দুই হাজার চব্বিশ এই তারিখ থেকে ধরা হবে। মিনিমাম এজ হতে হবে পনেরো এবং ম্যাক্সিমাম এজ হতে হবে টোয়েন্টি ফোর ইয়ার্স। ক্যান্ডিডেটসে আপনাদের কোয়ালিফিকেশনটা লাগবে, দেখো এখানে আপনাদেরকে দেখো হাই স্কুল কিন্তু টেন পাস থাকতে হবে এবং সঙ্গে কিন্তু অবশ্যই আইটিআই কিন্তু থাকতে থাকবে থাকতে হবে, ঠিক আছে? আইটিআই কিন্তু লাগবেই লাগবে। এখানে বিস্তারিত পোস্টগুলো রয়েছে, তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে দেখে নিও, এগুলো আর আমি আলোচনা করলাম না, ঠিক আছে? আমরা দেখে নেব নেক্সট যে পোস্টটা। নেক্সট পোস্টটা খুবই ভালো একটা পোস্ট, এটা নিয়ে অনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বিএসএফ এএসআই যেটা, এটা দেখো তোমাদের Stenographer and H C Ministerial Recruitment দু হাজার চব্বিশ, অ্যাপ্লাই অনলাইন ফর পনেরোশোটা ছাব্বিশটা পোস্টে নেওয়া হবে, প্রতি বছর নেওয়া হয় বিএসএফ এএসআই, ঠিক আছে? এটা কিন্তু খুবই হাই লেভেলের পোস্ট। এখানে পোস্ট ডেট হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশে এবং পনেরোশো ছাব্বিশটা কিন্তু অল ওভার ভ্যাকেন্সি রয়েছে, আবারও বলছি, ঠিক আছে? তো এখানে আবেদন করতে হলে তোমাদের সবার ক্ষেত্রে একশো টাকা, আর এসসি এসটি ওমেন যেরকম আগে বলেছিলাম এখানে এক টাকাও লাগবে না। তোমাদের আবেদন ডেটটা মনে রাখো নয় ছয় থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট হবে আট সাত দু হাজার চব্বিশ, এই তারিখ পর্যন্ত আপনাদের আবেদন চলবে। বয়সটা দেখে নাও, বয়সটা মিনিমাম মিনিমাম এইজ হতে হবে আঠারো থেকে পঁচিশ, ঠিক আছে? আঠারো থেকে পঁচিশ, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে এখানে কিছু ফিজিক্যাল আপনাদের মেলের ক্ষেত্রে কত চাওয়া হয়েছে সেন্টিমিটার, দেখো এখানে হাইট কত রাখা হয়েছে, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার কিন্তু রাখা হয়েছে এখানে এসটি ক্যান্ডিডেটদের জন্য। বাকিগুলো যারা অনেকগুলো কাস্ট আছে এগুলো এখানে রেখেছে one sixty two point five centimetre. তোমাদের যারা ত্রিপুরা থেকে আছো তোমরা one sixty two point five centimetre S T হলে তোমরা এখানে সবাই এখানে তোমরা কিন্তু এলিজিবল রয়েছো। তোমাদের রান কিন্তু হবে কত দেখো, মেল ক্যান্ডিডেটদের জন্য সবাই ক্ষেত্রে যারা এসটি ক্যাটাগরি একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার তোমরা রান হবে ষোলোশো ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার এবং টাইম থাকবে ছয় মিনিট।
ফিমেলদের ক্ষেত্রে হাইট থাকবে ওয়ান ফিফটি ফাইভ এবং ত্রিপুরা থেকে তোমরা যারা আছো তোমরা এখানে শুধুমাত্র হাইট ওয়ান ফিফটি সেন্টিমিটার হলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং all male candidate belonging to S T যারা তোমাদের জন্য কিন্তু দেড়শো ওয়ান ফিফটি সেন্টিমিটার হলে হবে এবং ফিমেলের রান থাকতে হবে আটশো মিটার, ঠিক আছে। আটশো মিটার রান থাকবে চার মিনিট ফোরটি ফাইভ সেকেন্ডসে। তারপরে এখানে চেস্ট রয়েছে সেভেন্টি সেভেন হতে হবে। এগুলো তোমরা বিস্তারিত আমি এখানে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, তোমরা দেখে নেবে। এখানে স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। কোয়ালিফিকেশন কী লাগবে সেটা বলে দিচ্ছি। কোয়ালিফিকেশন তোমাদের হতে হবে টুয়েলভ পাস এবং টাইপিং টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে। এখানে তোমাদের টাইপিং স্পিড কিন্তু চাওয়া হয়েছে। এখানে তোমাদের কোন কোন পোস্টে কতটা পোস্ট রয়েছে সেটা এখানে আলোচনা করা হয়েছে, ওকে। যেহেতু এই এটা বিস্তারিত ভিডিও আমি একটা অলরেডি বানিয়ে দিয়েছি, যারা তোমরা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো আজকের যে লাস্ট নোটিফিকেশন সেটা নিয়ে দেখে নিচ্ছি, সেটা হচ্ছে আইবিপিএস এর মাধ্যমে নেওয়া হচ্ছে। তোমরা জানো এটা যারা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে, ঠিক আছে, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর আমরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কিন্তু কমপ্লিট গাইডবুক দিচ্ছি। এটার আবেদন শুরু হয়েছে ছয় ছয় দু হাজার চব্বিশে, সাত ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এটার আবেদন চলবে। এবং এখানে টোটাল পোস্ট অল ওভার ইন্ডিয়াতে নয় হাজার নয়শো পঁচানব্বইটি কিন্তু এখানে পোস্ট রয়েছে। তোমরা এটাতে সবাই আবেদন করবে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার মতো আর কিছু নেই। তোমরা এটা নিয়ে ত্রিপুরাতে অনেকে ভিডিও বানিয়েছে, তোমরা সবাই প্রায় জানো। তো এটা নিয়ে তোমরা সবাই আবেদন করবে। আমি শুধু এই ভিডিওতে বলে দিলাম যে কোন কোনটি আবেদন চলছে, তো তোমরা সবগুলি তোমরা আবেদন করার চেষ্টা করবে, একদম তোমরা মিস করবে না, ঠিক আছে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের এটা কিন্তু তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ হতে পারে। সবগুলো এখানে আজকে যে চারটি নোটিফিকেশন আলোচনা করলাম তোমাদের জন্য প্রচার, মানে চারটি নোটিফিকেশন তোমরা তোমরা আবেদন করবে এবং প্রিপারেশন করবে, যেন এই চারটির মধ্যে থেকে তোমরা একটাতে অন্ততপক্ষে সাকসেস হতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।